বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। রুফিল রাত বিছুম্মানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। বল, তোমরা জমিনে ভ্রমণ কর, তারপর দেখ অস্বীকারীদের পরিণাম কেমন হয়েছে। কুল্লিমাম মাফিস সামাওয়াতি অল রাতব কুল লিল্লাহ কাতাবা আলানাফসিরহি রহমা লায়াজমা আন্নাকুম ইলা ইয়াউমিল বিয়ামাতি লারাইবা ফি আল্লাইনা খাসিরু আনফুসাহম ফাহম লাইউমিনুন। বল, আসমানসমূহ ও জমিনে যা আছে তা কার? বল, আল্লাহর জন্য, তিনি তার নিজের উপর রহমত লিখে নিয়েছেন। তিনি অবশ্যই তোমাদেরকে একত্র করবেন কিয়ামতের দিনে, এতে কোনো সন্দেহ নেই। যারা নিজদের ক্ষতি করেছে তারা ঈমান আনবে না। আল্লাহু মাসাকানা ফিল্লাইলি অন্নাহার অহুয়াস শামিউল আলিম। যা কিছু রাতে ও দিনে স্থিত হয় তা তারই, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। কুল আগাইরাল্লাহি আত্তাকিউ অলিয়ান ফাত্তিরিস সামাওয়াতি অল আরদ্বি ওহ ইউত্তৈমু অলায়ুত্ত আম কুল ইন্নিয়ে উর্মিতু আন আকুনা আওয়ালা মান আসলামা অলা তাকুনান্না মিনাল মুশরিকিন। বল, আমি কি আল্লাহ ছাড়া অন্যকে অভিভাবক হিসেবে গ্রহণ করব, যিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা? তিনি আহার দেন, তাকে আহার দেয়া হয় না। বল, নিশ্চয় আমি আদিষ্ট হয়েছি যে যারা ইসলাম গ্রহণ করেছে যেন আমি তাদের প্রথম হই। আর তুমি কখনও মুশরিকদের অন্তর্ভুক্ত হয় না। কুল ইন্নি আখাফু ইন আছোয়াইতু রব্বি আয়াবা ইয়াউমিন আজিম। বল, যদি আমি আমার রবের অবাধ্য হই তবে নিশ্চয় আমি ভয় করি মহাদিবসের আয়াবকে।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।